আপনারা দেখছেন SR 24x7 news.
আপনাদেরকে অনুরোধ করছি, প্লিজ, প্রচণ্ড গরম পড়েছে, বেলা করবেন না, সকাল সকাল ঠান্ডা ঠান্ডা থাকতে চলে যাবেন। এবং তোমাদেরকে বিধানসভার জন্যও ভোট দিতে হবে, সেই জন্য আরেকটা ইভিএমে 1, 2, 3 নম্বরে আমার নাম থাকবে, সায়ন্তিকা ব্যানার্জি জোড়াফুল। এই আওয়াজটা যেন হয়, 3 নম্বর বোতাম। ইভিএম মেশিনের প্রথম থেকে আপ 1, 2, 3, 3 নম্বর বোতামে প্রেস করবেন। জোড়া ফুলে ভোট দিয়ে মমতা অনুরোধ করছি, আগামী 1 জুন আপনারা সকাল সকাল ভোট দেবেন, জোড়া ফুলে ভোট দিয়ে।
কি বললো? 35টা আসন যদি বিজেপি লোকসভায় জেতে, 2025-এর মধ্যে ওনারা নাকি মগের মুল্লুকের মতো তৃণমূলের সরকার ফেলে দেবে এবং 3 মাসের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার তারা বন্ধ করে দেবে। এই নেতারাই কিন্তু মমতা ব্যানার্জির রেট জিজ্ঞাসা করছিল দুদিন আগে, মমতা ব্যানার্জির রেট কত এটা বলছিল। এবারে মহিলারা এর বিচার করবে, আমি কিছু বলবো না, এর বিচার জনগণ করবে, মায়েরা করবে, বোনেরা করবে। পয়লা
আমরা এতদিন দিদির পাশে ছিলাম, আমরা দিদির পাশে সবসময় থাকবো।
জয় বাংলা। আর দিদির প্রতিনিধি হয়ে শোনো এক মিনিট, আর দিদির প্রতিনিধি হয়ে এই আমার কাউন্সিলর দাদা ছিল, আগামী দিনে আমি থাকবো তোমাদের জন্য।
আচ্ছা, আপনারা একটা চাহিদা বলছিলেন ম্যাডামকে বলুন।
আগামী দিনে একজন মহিলা হিসেবে এটা আমার কর্তব্য, দিদিমণি ওই জন্যই আমাকে পাঠিয়েছেন, একজন মহিলা হিসেবে তোমাদের পাশে, তোমাদের হয়ে আমি কথা বলবো সবসময়। আমার দাদাকে নিয়ে, আমার চেয়ারম্যানকে নিয়ে তোমাদের হয়ে আমি কথা বলবো সবসময়, তোমাদের পাশে থাকবো।
আপনারা তো আছেন, থাকবেন, আপনারা জিতাবই অবশ্যই।
না চাও যে লক্ষ্মীর ভান্ডার 3 মাসের জন্য বন্ধ হয়ে যাক, তাহলে দূর দূর করে বিজেপিকে তাড়াবে আগে। এরা মহিলাদেরকে দেখতে পারে না দু চোখে, বুঝেছো? এরা মমতা ব্যানার্জিকে অপমান করে। এরা বলছে যে আমরা লোকসভায় 35টা আসন জিতে গেলে আমরা আগে তৃণমূল সরকার ফেলে দেবো আর লক্ষ্মীর ভান্ডার 3 মাসের মধ্যে বন্ধ করে দেবো, বুঝেছো? এরা ওসকাতে আসবে যখন, তখন কলটা খুলে দেখিয়ে দেবে যে জলটা কিরম পড়ছে, আর সেই জলটা কে এনেছে সেটাও দেখিয়ে দেবে। ভিক্ষা নয় চাইছি ঋণ, জোড়া ফুলে ভোট দিন। আমি ভিক্ষা চাইছি না, ঋণ চাইছি। যখন এসে ভোট চাইছি সকলের কাছে, জেতার পরে বাড়ি বাড়ি গিয়ে আমি সুদ সমেত সেই ঋণ ফেরত দেবো। যে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জি, সেই জন্যে আমাদের নেত্রী যখন কথা দিয়ে কথা রাখেন, তখন আমি যখন তার সৈনিক, আমি কথা দিয়ে কথা রাখবো। এবং আমার দাদা কাউন্সিলর রয়েছেন, উনি অনেক মানুষের সাথে সুন্দর একটা যোগাযোগ রাখেন, তাকে সহযোগিতা করে আমি মানুষের জন্য এখানে কাজ করবো, এটা আমি কথা দিয়ে যাচ্ছি। কথা কথা কথা। মানুষই তার কোন বোমটা বড় সেটা মানুষই কাল দেখিয়ে দিয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন পায়ে হেঁটে মিছিল করে মানুষের মধ্যে দিয়ে যাচ্ছেন, তখনের যে অনুভূতিটা সেটা।
আর কিছু নেই বলার, কিছু নেই বলতে মমতা বন্দ্যোপাধ্যায় যা কাজ করেছে, উন্নয়নের ধারা আরও বৃদ্ধি পাবে, মানুষের জনজোয়ার দেখা দিচ্ছে। গতকাল বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হেঁটেছে বিটি রোড ধরে, জনপ্লাবন দেখা দিচ্ছে। আর যেটা অপোজিট যারা আছে, সিপিএম 34 বছরে কি করেছে মানুষ দেখে নিয়েছে। ওরা মানুষ একটা জানে, একটা জিনিস দেখবে, মানুষের বিশ্বাস আর নিঃশ্বাস যদি চলে যায় আর ওইটা ফেরত আসে না। সেরকম সিপিএম এই বাংলা থেকে মানুষের বিশ্বাস চলে গেছে, আর ওরা শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, ওরা কোমায় চলে গেছে, ওরা ফেরত আর আসবে না। সারা ভারতবর্ষে একখানাও আসন পাবে না লোকসভা, লিখে নেন।
আর যেই দলটার সঙ্গে আমাদের প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে, ওরা বলেছিল যদি ক্ষমতা আসে বছরে 2 কোটি করে বেকারের সমস্যার সমাধান করবে, আর বছরে যে মানুষের যে অ্যাকাউন্টে টাকা 15 লক্ষ টাকা করে ঢোকাবে, কোনো প্রতিশ্রুতি পালন করা যায় না। ওদের হচ্ছে, আমি বলবো মোদির গ্যারান্টি যেটা দেখছে, মোদির গ্যারান্টি হচ্ছে 420, আর দিদির গ্যারান্টি হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, উন্নয়নের ধারা। এইটা হচ্ছে দিদির গ্যারান্টি, মানুষে পাচ্ছে। আর ওরা কি বলছে, আমরা যদি ক্ষমতায় আসি আমরা লক্ষ্মী ভাণ্ডার তুলে দেবো। তাহলে দিদির গ্যারান্টি দিচ্ছে, মানুষ পাচ্ছে, আর ওরা তুলে দিতে চাইছে। সিপিএম 34 বছরে বামফ্রন্ট 34 বছর বাংলাটাকে শেষ করে দিতে চাইলো, আর সিপিএমই দলের কিছু অংশ বিজেপিতে গিয়ে ওরাও বাংলাটাকে শেষ করার জন্য এই চক্রান্ত। এটা কোনো আমারও ওয়ার্ড কেন, সারা বরানগরে যা মানে দেখা দিচ্ছে, মানুষের শুধু কাতারে কাতারে শুধু অপেক্ষা রয়েছে যে 1 তারিখ কখন আসবে, 1 তারিখে 3 নম্বরে বোতামে ভোট দেবে, সৌগত রায়কে 3 নম্বরে বোতামে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবে, আর সায়ন্তিকা ম্যাডামে 3 নম্বরে ভোট দিয়ে বিধানসভায় পাঠাবে। 100-তে একদম 100, 99.99 নয়, 100-তে 100 একদম। জেতা নয়, জেতা তো নয়, জেতা তো হয়ে গেছে। মার্জিনটা আরও আগের থেকে বাড়াতে হবে। যা আগে মার্জিন ছিল বরানগর বিধানসভায়, যেসব মার্জিন ছিল সেই মার্জিনকেও টেক্কা দিতে হবে, এইটাই আমাদের নেই। তো নির্বাচনটা হয় কেন? নির্বাচনটা হয় হচ্ছে মানুষ, আমরা যখন পৌরসভায় দাঁড়াই, এখন পৌরসভা নির্বাচন নয়, পঞ্চায়েত নির্বাচন হয়, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, পৌরসভা, কর্পোরেশন, বিধানসভা, লোকসভা। যখন ভোট হয় মানুষ, আমরা কি যাই প্রার্থীরা, আমরা আগামী দিনে ইশতেহারে কী কী কাজ করব, আর কি কি করলাম, কি কি করতে পারলাম না। ওরা একটাও বলুক ইশতেহারে কোনো কাজ করেছি কিনা। আমরা তো বলছি যদি একটা খাতার কলম নেন, আমাদের ইশতেহারে যা ছিল লিখতে লিখতে কালি শেষ হবে, খাতা শেষ হয়ে যাবে, উন্নয়ন শেষ হবে না। আর ওরা পাতা লিখতেই পারবে না, বিরোধীদের একটা উন্নয়ন লিখতে পারবে না, পারবে না। তাই তো কুৎসা, তাই কুৎসা।